হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই গুড আফটারনুন। তো এখন দেখতে পাচ্ছ আমি কলা পাতা কাটতে এসেছি। তো একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, যারা জানো তো খুবই ভালো, আর যারা জানো না তো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার অবস্থা দেখো, কলা পাতায় হাত যাচ্ছে না বলে কোথায় উঠছি, যদি আমি এখান থেকে পড়ি তো কী হবে অবস্থাটা বলো তোমরা। আর দেখো ডিম সিদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছি। তো এবার ডিম ফাইনালি আমার ডিম সিদ্ধ কমপ্লিট। তারপর দেখো বন্ধুরা, সুতো দিয়ে এইভাবে আমি ডিমটাকে কেটে, তোমরা ডিমটা কিভাবে কাটো আমাকে সেটা কমেন্ট করে জানিও। আর এই দেখো গাইস, মানে ডিমের মশলা যেগুলো দেবো, মানে তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা দেওয়ার। আর পাতার মধ্যে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে পুরো পাতাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে তেলটা। তারপরে কলা পাতার নিচে একটা পেপার দিয়ে নিতে হয়। তো এবার দেখো আমি ডিমটা পুরো মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই যে ফাইনালি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। তো এবারে উল্টিয়ে দেবো ডিমটা, যেহেতু এক পিঠ হয়েছে আর এক পিঠে উল করতে হবে, তার জন্য এইভাবে ডিমের উপর থেকে আর একটা কলা পাতা দিয়ে তার উপর আর একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে নিতে হবে। ফাইনালি আমার ডিম ভাজা কমপ্লিট।